রাজ্যে কাজে গিয়ে স্ত্রীর সঙ্গে ফোনে বকাবকি হয়, তার জেরে গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী হলেন মুর্শিদাবাদ জেলার বড়োয়া থানার বড়োয়া গ্রামের শের আলম শেখ। পরিবার সূত্রে জানা যায়, 10 বছর আগে বিয়ে হয়েছে শের আলম শেখের। একটি 7 বছরের কন্যা সন্তানও আছে। স্বামী স্ত্রীর মধ্যে বিয়ের পর থেকে মাঝে মধ্যে অশান্তি লেগেই থাকতো। শের আলম শেখ 2 বছর ধরে মহারাষ্ট্র উড়ান পর্যায়ে শ্রমিকের কাজ করত। রবিবার রাত্রি 10টা থেকে 11টার মধ্যে ফোনে বাড়ির সকলের সঙ্গেই কথাবার্তা হয়। বাবা আনোয়ার শেখ বলেন, ছেলের সঙ্গে ফোনে কথাবার্তা হলো। কালকে বৌমা এসেছিল, সে বলছে ডিভোর্স চাই। সেই কথা ছেলেকে বললাম, সে টাকা দাবি করছে। দু একটা কথা আমার সঙ্গে ছেলের হলো। রাত্রি 3টের সময় প্রতিবেশীর এক যুবক এসে বলে শের আলম মারা গিয়েছে। সেই কথা শুনে আমরা মহারাষ্ট্রে ওড়ানে আমাদের গ্রামের অনেক ছেলে আছে, তাদের সঙ্গে যোগাযোগ করলে তারা বলে আপনার ছেলে গলায় ফাঁস দিয়ে আত্মঘাতী হয়েছে। মৃতার পরিবার সূত্রে জানা গিয়েছে, বিয়ের পর থেকে স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি লেগেই থাকতো। তার স্ত্রী এখানে থাকতে চাইতো না, বাপের বাড়িতে বেশি থাকতো। বারবার আসার জন্য স্ত্রীকে অনুরোধ করলে তার স্ত্রী কোনো কর্ণপাত করত না বলে অভিযোগ করে পরিবারের লোকজন। শের আলম শেখ আরেকটি পরিচয় আছে, 68 কান্দি বিধানসভার গ্যাস সিলিন্ডার প্রতীক চিহ্ন নিয়ে ভোটে প্রার্থী হয়েছিলেন। শের আলম শেখের বড়োয়া এলাকায় মানুষের সঙ্গে একটা ভালো পরিচিত ছিল। শের আলম শেখের মৃত্যুর খবর শুনে বড়োয়া এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। কি বলল?
শান্তি ওদের মোটামুটি 6 মাস বিয়ে করার পরে ওদের মূলে মূলে সময় সময় ওদের মাঝামাঝি ঝামেলা হয়, ঝামেলা অশান্তি হয়, কিন্তু সে অশান্তি আবার মিটেও যায় আর থাকে। আসা যাওয়ার খুব সময় 10 দিন 2 দিন, কেউ এখানে 5 দিনের বেশি এখানে থাকেনি।
তার ওয়াইফের বাড়ি থেকে লোক এসেছিলো যে ডিভোর্স নেবে বলে, যেটা আপনার পাওনা দেওয়ার কথা ছিল, সে পাওনাটা দাবি করে এসেছিলেন। তা ওনাদের কাছে দেওয়ার অলরেডি 2 মাস টাইম নেওয়া হয়েছে, সেই জন্য ওরা ঘুরে যায়। তারপরে আমরা দাদা ফোন করে রাত্রে মোটামুটি আপনার 10টার দিকে,
11:30।
10টার দিকে ফোন করে দাদার সঙ্গে একটাই কথা হয় যে দেখ, ওদেরকে ঘুরিয়ে দিয়েছি, তো যে কোনো একটা ফাইনাল ডিসিশন নে, এইভাবে সংসার চলে না। তো বলছে ঠিক আছে, আর ওই গ্রামের যেসব ব্যাপার আছে, লেনদেন আছে, সেগুলো মিটিয়ে সুস্থ হলে জীবনযাপন কর। তো বলছে ঠিক আছে, আমি অসুবিধা নেই, আমি ঠিক সুস্থ হলে জীবনযাপন করবো, আমি বাড়ি যাচ্ছি, বাড়ি বাড়ি ফিরে যাচ্ছি। তারপর ফোনটা আমার কেটে দেয়। 3:30টার দিকে ফোন আসে যে দাদার মৃত্যুর সংবাদ।
কি কারণে?
কারণটা হচ্ছে ওর ওয়াইফকে নিয়ে, মেন কারণ হচ্ছে ওর ওয়াইফ।
স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি ছিল।
হ্যাঁ, স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি ছিল, এই ঠুকোমুকো মানে লেগে থাকতো। আর ওর ওয়াইফ এখানে থাকে না।
এখানে থাকতো না।
যত আপনার সমস্যা দাঁড়াচ্ছে যে ওর ওয়াইফের জন্যই। ও মায়ের বাড়িতে থাকবে, এখানে আসবে না। আর যদিও আসে, বছরে আপনার 2 থেকে 3 দিন।
মেয়ের জন্য ওদেরকে 1,80,000 দিয়ে 1 লাখ টাকা দিয়েছে।
আপনার নাম?
আমার নাম মিরাজ শেখ।
কে হয় আপনার?
আমার মেজো ভাই।